আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে পুরোদমেই ইসরায়েল লেবানন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। লেবানন ইসরায়েল সীমান্তে চরম উত্তেজনা চলছে। এরই মধ্যে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে সামরিক অভিযান চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ধ্বংস করে দিয়েছে সামরিক ব্যারাক। ইহুদিবাদী ইসরায়েল লক্ষ্য করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এক ঝাঁক রকেট ছুড়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহর কমান্ডার। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পায়ের তলা থেকে মাটি সরে গেছে, কেননা ইসরায়েলের পতন অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই করা হবে, এমনটি বলেছে ফিলিস্তিনের ইসলামিক জিহাদ। এই প্রথমবারের মতো সরাসরি হুমকি দিল ফিলিস্তিনের ইসলামিক জিহাদ। আরও জানিয়ে দিব, এদিকে যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে নিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে ইসরায়েলি হামলায় সাংবাদিক সহ আরও 27 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সবশেষে দেখবেন পূর্ব গাজায় হামাসের হামলায় ইসরায়েলের আরও 10 সেনা নিহত হয়েছেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে দক্ষিণ লেবানন সীমান্তে উত্তেজনা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে আর এক দফা সামরিক অভিযান চালিয়েছে। শুক্রবার রাতে প্রকাশিত বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, উত্তর ইসরায়েলের কিরিয়াত শমোনা এলাকায় অবস্থিত একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে এক ঝাঁক রকেট নিক্ষেপ করে। ওই হামলায় অন্তত 2 জন ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলেও ইহুদিবাদী গণমাধ্যমগুলো জানিয়েছে। এছাড়া উত্তর ইসরায়েলের স্লোমি বসতিতে অবস্থিত একটি ভবনেও রকেট হামলা চালানো হয়। ভবনটি দখলদার সেনারা ব্যবহার করে। হিজবুল্লাহর নিক্ষেপ করার এসব রকেটের একাংশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ধ্বংস করার দাবি করে ইসরায়েলি সূত্রগুলো। এদিকে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইহুদিবাদী সেনারা শুক্রবার রাতে দক্ষিণ লেবাননের আল ফাখার এবং কুফার সুবা এলাকায় বিভিন্ন অবস্থান লক্ষ্য করে মর্টারের শেল নিক্ষেপ করেছে। এর আগে হিজবুল্লাহর প্রতিরোধ যোদ্ধারা শুক্রবারই ইসরায়েলি সেনাদের একটি জমায়েত স্থলে উপযুক্ত অস্ত্র দিয়ে হামলা চালায়, যা নির্ধারিত লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত হানে। হামলার ফলে ওই এলাকায় আগুন লেগে যায় এবং ইসরায়েলি বাহিনী নিহতের ঘটনা ঘটে। হিজবুল্লাহর পক্ষ থেকে অধিকৃত গোলান মালভূমি এবং উত্তর ইসরায়েলের বিভিন্ন সেনা অবস্থানে রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও ফুটেজও প্রকাশ করা হয়েছে। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে গত বছরের 8 অক্টোবর থেকে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে আসছে হিজবুল্লাহ। সংগঠনটি বলছে, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া মাত্র ইসরায়েল লেবানন সীমান্তে নিজেদের অভিযান বন্ধ করে দেবে হিজবুল্লাহ। এদিকে ফিলিস্তিনের দ্বিতীয় বৃহত্তম মুক্তিকামী সামরিক গোষ্ঠী ইসলামিক জিহাদ পিআইজে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দখলদার ইসরায়েলের পতন অনিবার্য এবং জুলুমবাজ এই শক্তির বিরুদ্ধে গাজার প্রতিরোধ সংগঠনগুলো শেষ বুলেট পর্যন্ত লড়াই করবে। শুক্রবার পিআইজের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডের মুখপাত্র আবু হামজা এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দেন। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল তার ওই বিবৃতি প্রচার করে। আবু হামজা বলেন, শত্রুদের ভবিষ্যৎ হচ্ছে অনিবার্য পতন এবং এটি হলো পবিত্র কুরআনের ভাষ্য, যার প্রতি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস রাখি। আল কুদস ব্রিগেডের মুখপাত্র এ সময় বলেন, যখন আমরা কোনো শত্রুকে দখলদার বলে উল্লেখ করি, তখন তার অর্থ দাঁড়ায় এই শত্রুর বিরুদ্ধে শেষ বুলেট পর্যন্ত লড়াই করতে হবে। গাজা উপত্যকায় যখন ইসরায়েলের সঙ্গে হামাস এবং পিআইজে সহ ফিলিস্তিনের প্রতিরোধগামী সংগঠনগুলোর লড়াই চলছে, সেই সঙ্গে স্থায়ী যুদ্ধবিরতির জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চলছে, ঠিক তখন ওই দখলদারদের পতনের বিষয়ে এই বক্তব্য দিলেন আবু হামজা। গাজায় গত 9 মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে 38,000-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যার বেশিরভাগই নারী এবং শিশু। তবে সেসব উদ্দেশ্য নিয়ে ইসরায়েলি সেনারা গাজায় আগ্রাসন চালিয়েছে, আজ পর্যন্ত তার একটিও অর্জন করতে পারেনি। এ বিষয়ে আবু হামজা বলেন, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা শত্রুদের সব হিসাব নিকাশ চুরমার করে দিয়েছে এবং তাদের লক্ষ্য অর্জনের পথে বাধা সৃষ্টি করে। ইসরায়েলের সেনারা এবং তাদের সাঁজোয়া যানগুলো এখন যে কোনো সময় যে কোনো স্থানে হামলার শিকার হতে হচ্ছে। এ সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভবিষ্যতে নিজের ক্ষমতা ধরে রাখা এবং দুর্নীতির বিচারের মুখোমুখি হওয়া থেকে নিজেকে বাঁচাতে গাজা যুদ্ধকে দীর্ঘায়িত করছেন বলেও মন্তব্য করে পিআইজের মুখপাত্র। এদিকে গাজায় জিম্মি ইসরায়েলি নাগরিকদের মুক্তির বিষয়ে আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবে রাজি হয়েছে হামাস। গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার লক্ষ্যে প্রথম ধাপে হওয়া সমঝোতার 16 দিন পর এমন সম্মতি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনটি। শনিবার নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের এক সিনিয়র সূত্রের বরাত দিয়ে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী হামাস এক্ষেত্রে একটি শর্ত বেঁধে দিয়েছে, তা হলো সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করার আগে ইসরায়েলকে প্রথমে স্থায়ী যুদ্ধবিরতির অঙ্গীকার করতে হবে। পাশাপাশি প্রথম ধাপে 6 সপ্তাহের সমঝোতা চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই স্থায়ী যুদ্ধবিরতির আলোচনার সুযোগ দিতে হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, প্রস্তাবটি যদি ইসরায়েল মেনে নেয় তবে এর মধ্য দিয়ে চুক্তির রূপরেখা তৈরি করা যেতে পারে, আর এতে গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যকার 9 মাসের যুদ্ধের অবসান হতে পারে।
এদিকে এখনও সমঝোতায় পৌঁছানোর মতো সত্যিকারের সুযোগ তৈরি হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের আলোচক দলের সংশ্লিষ্ট একটি সূত্র। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটির এমন মন্তব্যে মূলত ইসরায়েলের আগের অবস্থান বদলের ইঙ্গিত মিলছে। এর আগে হামাসের দাবিকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছিল ইসরায়েল। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় 9 মাস ধরে ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে 38,000 ছাড়িয়েছে। আহত হয়েছেন আরও 87,000-এর বেশি ফিলিস্তিনি। গত 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় আরও 27 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। শুক্রবার ভোর থেকে চালানো হামলায় 2 জন ফিলিস্তিনি সাংবাদিক সহ 27 জন নিহত হন। এছাড়া অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলি অভিযানের নিহতের সংখ্যা বেড়ে 7 জনে দাঁড়িয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের হামলা শুরুর পর থেকে গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা 38,011 জন। এদিকে গাজার পূর্বে সুজাইয়ায় হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলের 10 সেনা নিহত হয়েছেন। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডস এই হামলা চালায়। হামলার দায় স্বীকার করে স্বাধীনতাকামী সশস্ত্র এই গোষ্ঠীটি। তারা জানিয়েছে, গাজা শহরের পূর্বে অবস্থিত সুজাইয়া এলাকায় শত্রু সেনাদের অবস্থান স্থলে অতর্কিতভাবে হামলা চালায় হামাসের যোদ্ধারা। টেলিগ্রামে দেওয়া বিবৃতিতে কাসাম ব্রিগেডস জানিয়েছে, ইসরায়েলি সেনাদের দখলে থাকা ভবনে যোদ্ধারা একটি টিবিজি রকেট দিয়ে হামলা চালিয়েছে। এরপর যোদ্ধারা ভবনে প্রবেশ করে এবং দূর থেকে বাকি সেনাদের হত্যা করে। গত জুনে দক্ষিণ গাজার অতর্কিত হামলায় নিহত হয় 8 জন ইসরায়েলি সৈন্য। এবার হামাসের হামলায় প্রাণ হারালো আরো 10 জন ইসরায়েলি কট্টরপন্থী সৈন্য। সর্বশেষ হামলা নিয়ে হামাস জানিয়েছে, যোদ্ধারা বের হয়ে যাওয়ার সময় ভবনে একটি বিস্ফোরকে বিস্ফোরণ ঘটায়। আহত এবং নিহত সেনাদের উদ্ধার করতে ইসরায়েলিদের হেলিকপ্টার নিয়ে আসতে হয়। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 7 জুলাই 2024-এর সর্বশেষ।